নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের সাথে বসেছিলেন। তিনি বললেন, আমি যদি আমার ভাইদের সাথে দেখা করতে পারতাম। সাহাবীরা কৌতূহলী হয়ে জিজ্ঞেস করলেন, আমরা কি আপনার ভাই নই? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা তো আমার সাহাবী। আমার ভাই হলো যারা আমাকে না দেখে আমার উপর ঈমান আনবে। ব্যাপারটা চিন্তা করে দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে তার ভাই বলেছেন। আমাদের এত গুনাহ এবং ভুল থাকা সত্ত্বেও তিনি আমাদের বলেছেন আমার ভাই, এবং তিনি আমাদের সাথে দেখা করার আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন। তিনি আপনাকে এতটা উষ্ণতার সাথে গ্রহণ করেন যেমনটা আর কেউ করে না। আর তিনি বলেন, স্বাগতম আমার প্রিয় ভাই। কিন্তু সেই মুহূর্ত অর্জন করতে আমাদের চেষ্টা করতে হবে। আমাদের তার সাথে দেখা করার আকাঙ্ক্ষা পোষণ করতে হবে যেমনটা তিনি করেছেন। আমাদের কাজে, আমাদের অন্তরে, আমাদের নিষ্ঠায় তার প্রতি আমাদের ভালোবাসার প্রতিফলন ঘটাতে হবে। ভালোবাসা শুধু মুখে ভালোবাসি বলা নয়, বরং তার প্রদর্শিত পথে চলা। এটা আসে নামাজ পড়ায়, সততায়, ধৈর্য ধারণে, ইবাদতে অবিচল থাকার মাধ্যমে, তার সুন্নত পালন করায়, প্রত্যেকটি পদক্ষেপে তার দিকে এগিয়ে যাওয়ায় এবং আমাদের হৃদয় তার প্রতি নিবেদিত করায়। ভালোবাসা শুধু কথায় নয়, বরং আমাদের প্রত্যেকটি কাজে প্রকাশিত হয়।